الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
অনেক জায়গা আছে।
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله المولانا العظيم. درود شريف পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. Mic operator, mic operator কই? সুজুদ রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতে বাগানে বাসার তৌফিক দান করছেন, শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কালাম থেকে যে এক টুকরা আয়াত তেলাওয়াত করছে, আল্লাহ পাক বলেন, হে আমার ইমানদারেরা, আমার জিকির বেশি বেশি পরিমাণে করো। বিশেষ করে সকাল সন্ধ্যা দুইটা টাইম আমি আল্লাহর তাসবিহ তাহলিল আদায় করো। তাহলে ইমানদারদের গুণ হইল জিকির বেশি করা। ইমানদারদের পরিচয় হইল আল্লাহর জিকির তারা বেশি করে। ইমানদারদের লক্ষণ হইল তারা আল্লাহর জিকির বেশি করে না কম করে? বেশি করে। পক্ষান্তরে আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে মুনাফিকের নিদর্শন আলামত বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়ালা ইয়াজকুরুনাল্লাহা ইল্লা কলিলা। যে মুনাফিকের নিদর্শনের মধ্যে একটা আলামত নিদর্শন হইল মুনাফিক আমি আল্লাহর জিকির করে খুব কম। তাহলে বিষয়টা একেবারে স্পষ্ট হয়ে গেল, মোমেনের আলামত জিকির বেশি করা আর মুনাফিকের আলামত, আমার কথাকে বোঝা যায়? মোমেনের আলামত কি জিকির বেশি করা না কম করা? মুনাফিকের আলামত কি বেশি না কম? বর্তমানে আমাদের ভিতরে জিকির বেশি না কম? তাহলে বোঝা গেল যে আমাদের ইমানের ভিতরে দুর্বলতা আসছে, নেফাকি ঢুকতেছে। কথা ঠিক না? এই নেফাকি দূর করতে হলে আল্লাহর জিকির বাড়াই দেওয়া লাগবে। সর্বত্রই দেখা যায় যে আমাদের আমলের যে ঘাটতি, মূল কারণ বিশ্লেষণ করলে দেখা যায় আমাদের জিকিরে ঘাটতি।
এজন্য জিকির, আল্লাহর জিকির বেশি করতে রাজি আছি ইনশাআল্লাহ। জিকির শুধু জবানে করলেই হয় না, জিকির জিকির দিলের সাথেও করতে হয়। দিল আর জবান, কলব এবং জবান একত্রিত করিয়া জিকির করলে সেই জিকির মাওলার আরশে যায়। যেই কলবের ভিতরে জিকির বসানোর জন্য হইলে এই জবানের জিকির, জিকির করার সময় খেয়াল সহ জিকির করার জন্য আল্লাহর ওলিরা পরামর্শ দিয়েছেন যে যখন তুমি জিকির করতে বসবা, জিকির করতেছো আল্লাহর, জবানে জিকির আল্লাহর, তোমার দিলে খেয়াল দুনিয়ার, এই জিকির জিকির হইল না। এই জন্য তোমার দিলে কলবেও যেন আল্লাহরই জিকির বসাইতে পারো, এই চেষ্টার জন্য তুমি চক্ষুটা বন্ধ করি আল্লাহর জিকিরে বসো। লাভ কি? শয়তান তোমাকে ধোকা দিয়া তোমার জিকিরের খেয়াল সহজে ছুটাইতে পারবে না। এই নিয়ম অনুযায়ী যদি আমরা কিছু সময় আল্লাহর জিকির করতে পারি, আল্লাহর ফজলে অল্প জিকিরের মাধ্যমে আল্লাহ আমাদের দিলের ভিতরে পরিবর্তন দিতে পারে কিনা। তো কিছু সময় আল্লাহর জিকির করবো, একটু চক্ষুটা বন্ধ করে খেয়ালের সাথে আল্লাহকে নিয়েই জিকির করতে রাজি আছি ইনশাআল্লাহ। বলে হুজুর আল্লাহকে নিয়েই কেমনে জিকির করে? আমি বলি না, আল্লাহ পাক কালামের, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে ফরমান, আনা মাহু ইজ জাকারানি, বান্দা যখন আমি আল্লাহর জিকিরের জন্য তার ঠোঁট লাড়ান শুরু করে, আমি মাওলা কুদরতিভাবে তার সাথে বসিয়ে যাই। তাহলে এই ইয়াকিন যদি আপনার আমার ভিতরে থাকে যে আমি এখন জিকির শুরু করছি, আমার সাথে কে বসছে, তাহলে এখন আমি আল্লাহকে নিয়েই জিকির করতেছি, কথা ঠিক কিনা? তো যখন আমি আল্লাহকে নিয়ে জিকির করতেছি, আমার আল্লাহ আমার জিকির শোনে কি শোনে না? এজন্য সবাই একটু চক্ষুটা বন্ধ করে দেন, একটু সবাই চক্ষু বন্ধ করে খেয়ালের সাথে জিকির করব। এই যে চক্ষু বন্ধ হয়ে গেছে, এখন একটু অন্ধকার হয়ে আসছে। এখন মনকে জিজ্ঞাসা করি, ওরে মন, এই চক্ষু এখন ইচ্ছা করলে আবার খুলতে পারবো, কিন্তু এমন একটা দিন আসবে এই চক্ষু চিরতরে বন্ধ হইয়া যাবে। এই চক্ষু আমার চিরতরে যেদিন বন্ধ হইয়া যাবে, দুনিয়ার কোনো ডাক্তার কবিরাজ কোনো আত্মীয় স্বজন কেউ আর খুলতে পারবে না, আর আমাকে আর দুনিয়ার জমিনে কেউ জায়গাও দেবে না। আমার করা বাড়ি, আমার করা ঘর, আমাকে নামাইয়া দিয়া উঠানের ভিতরে বাড়ির সামনে একটা তক্তার উপরে একটা চকির উপরে শোয়াইয়ার চাদর দিয়া ঢাকিয়া রাখছে। আল্লাহ আল্লাহ, আমাকে গোসল করাইয়া তিনটা কাপড় দিয়া, সাদা কাপড় দিয়া পেঁচাইয়া জানাজার খাটে উঠাইয়া তাকবীর দিয়া জানাজা শেষ করিয়া সবাই কাঁধে করিয়ে নিয়া অন্ধকার কবরের দিকে রওনা দিছে। আমার ছেলে আমার পিছনে কান্দে, আমার স্ত্রী আমার দিকে তাকাইয়া কান্দে, আত্মীয় স্বজন কান্দে, কিন্তু ওই অন্ধকার কবরে তারা আমার সঙ্গে কেউ আর থাকবে না। সবাই ধরাধরি করিয়া কবরের ভিতরে নামাইয়া লাফ দিয়া উঠিয়া চলিয়া যাবে। বাঁশের ছাউনি দিয়া মাটির চাপা দিয়া কবরটাকে অন্ধকার বানাইয়া ফেলাইবে। এখন ভাগারও জায়গা নাই, পালাবারও উপায় নাই, বিছানাও নাই, বালিশও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, স্ত্রীও নাই, বন্ধুও নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এখন আছে আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ বাদে আর কেহ আপন নাই। এই অন্ধকার কবরে যদি আমার মাওলা আমার আপন হয়, আমার কোনো চিন্তাও নাই, পেরেশানিও নাই। আর এই কবরে যদি আমার মাওলা আমার আপন না হয়, দুনিয়ার কোনো মানুষ এই কবরে আমাকে এক ছিটা ফোঁটা উপকার করতে পারবে না। ওই মাওলাকে নিয়ে যদি কবরে যাইতে হয়, আমার মাওলার ডাক জবান থেকে ছাড়া যাবে না। যখন জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ, মাথাটা ডাইন দিকে নিয়া খেয়াল করবো না, আমার কলবের থেকে দুনিয়া সব ফালাইয়া দিয়া ইল্লাল্লাহ বলিয়া বান্ধুদের দুই আঙ্গুল নিচে কলবের উপরে ধাক্কা মারবো। আর খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন জিকির করবো ইল্লাল্লাহ, খেয়াল করবো আমার কলবে আল্লাহই আছেন। যখন জিকির করবো আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ আমার নাক এবং কপালের মাঝখানে ঠালা জায়গায় তাকাইয়া আমার ডাকের জবাব দেয়, লাব্বাইকা আব্দি, বান্দা আমি তো তোর কাছেই আছি, তুই আমাকে বলাও কেন?
বান্দা জিজ্ঞাসা করে, মাবুদ গো, তুমি আমার কত কাছে আছো? আল্লাহ উত্তর দেয়, বান্দা ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তো তোর মধ্যেই আছি, তুই আমাকে কেন দেখো না? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোর শাহরগের চেয়েও তোর কাছেই আছি। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা তুই যেদিকেই তাকাবি সব দিকে আমি মাওলা বিরাজমান। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ভিতরে কোনো ফাঁকা নাই, সব আমার মাওলার নূর। আল্লাহ আল্লাহ খেয়ালের সাথে মাওলার জিকির করলে আল্লাহর ফজল ওই খেয়াল মাওলার কলবের ভিতরে যদি একবার বসিয়া যায়, ওই বান্দার মাওলাকে ভুলতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।